তুই কোন সাহসে পঞ্চাশ হাজার টাকা লই আইলি? হ্যাঁ?
বাবু ভাই, আমার কাছে আর টাকা নাই।
ও লে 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 লে, টাকা নাই।
ভাই, আমারে মাফ করে দেন।
ও লে লে লে, মাপ কইরা দে না। আজিস নে, এখন এখন বাকি টাকা বাই কর।
বাবু ভাই, বর্তমানে আমার আর্থিক অবস্থা খুব খারাপ।
পাঁচশো মেশিন দেয়া গার্মেন্টস বসাইতাছ, তোমার আর্থিক অবস্থা খারাপ? হ্যাঁ?
না ভাই, আসলে গতকাল চিটাগাং পোর্ট থেকে মেশিনগুলো ছাড়াতে অনেক টাকা ট্যাক্স লাগছে।
এই এই তোরা ব্যবসা শুরু করার আগে ওই বাজেট নাকি কস, কোথায় কত টাকা খরচ করতে হয় এর একটা হিসাব করস না?
জি করি,
বিল্ডিং ভাড়া তিরিশ লাখ, মেশিন চল্লিশ লাখ, সরকারি ট্যাক্স দশ লাখ, কাঁচা মাল দশ লাখ, এইরকম একটা হিসাব করস না?
জি করি।
ওই হিসাবে এক নাম্বার লেখা উচিত ছিল আমার সদ্যে বড় ভাই মাননীয় বাবু ভাই এক লক্ষ টাকা। তারপরে ব্যবসা শুরু করার আগে প্রথমা বিসমিল্লাহ কইরা এক লক্ষ টাকা বাবু ভাইয়ের হাতে দিয়া পায়ে হাত দিয়ে সালাম কইরা দোয়া নিয়া তারপরে ব্যবসা শুরু করা উচিত ছিল।
এই হালাত ব্যবসায় কোনো আয় বরকত নাই।
হ্যাঁ, পীর ফকিরের দরগার মতো কালক্রমে এই নিয়মটি সর্বস্তরে চালু হয়ে যাবে।
আমার কবি কি কইছে এটা হুনচস? ও কবিতা লেখে, ও বুদ্ধিজীবী। পঞ্চাশ হাজারে হবে না, টাকা বাইকর, টাকা বাইকর, কষ্ট লাগে। এইটা আবার খুলছস কেন?
এই দেখেন, আর এক টাকাও নাই।
তোর বেগে এক টাকাও নাই, এর তা তো আমার গদি গড়েই দেখছি। এই গুডাউনে আনছি কেন জানস? জানস এইটা এদিকে এদিকে, এইটা হইলো বাঁশ। এক বাঁশের উপরে হাত পাও রাইখা আরেক বাঁশ উপরে দিয়া বাঁশ ছেঁচা দে, বাঁশ ছেঁচা দে, এইটার কয় বাঁশ ছেঁচা। এদিকে এদিকে, এই যে রশি দেখতাছস, এই রশি দিয়া উপরে ঝুলাইয়া এই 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 খারাপ খারাপ খারাপ, এই যে রডটা দেখতাছস না, এই রডটা দা এদিকে। ওই যে চুলা দেখতাছস, চুলা, এইটা দেখ কিন্তু ভাত রান্ধা হয় না, গরম পানি কইরা নাকের ভিতরে নাকের ভিতরে বেড়া বেড়া ঢুকা দেয়। এইসব কাম করা শুরু হওয়ার আগে চেক আছে। আয় সেদিকে লেখ। হ্যাঁ, টাকার আগে দিল তার উপতা কুপ্তা খাইতা না। লেখ শুয়ার বাচ্চা, হাত পা কাঁপে। হ্যাঁ, টাকা পয়সা ব্যাংকে আছে তো, নাহলে হাত পাও কাইটা আলামু কিন্তু।
হে মহাশক্তি, হে সৃষ্টিকর্তা, হে ঈশ্বর, আজ বুঝিতে পারিলাম তোমাকে। তুমি মহাশক্তি, তবুও তুমি অত্যাচারী নও, নও স্বৈরাচার। কিন্তু মানুষ সামান্য শক্তি পেয়ে কত অত্যাচারী, কত স্বেচ্ছাচার। এবার বুঝেছি কেন তুমি দয়ালু, কেন তুমি ঈশ্বর।